যতগুলো ছেলে জন্ম হবে সমস্ত ছেলেদেরকে কতল করে দাও, শেষ করে দাও, না থাকবে বাঁশ না বাজবে বাঁশরি। সুবহানাল্লাহ। ডেলিগেটের সুব্যবস্থা করা হয়েছে মাজারের পাশে, 100 টাকা ডেলিগেট, যাদের খাওয়ার ইচ্ছা চলে যাবে। সুবহানাল্লাহ। আরেকজন দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল, আল্লাহুম্মা আমিন। ডেলিগেটের সুব্যবস্থা করা হয়েছে মাজারের পাশে, যাদের খাওয়ার ইচ্ছা 100 টাকা দিয়ে আপনারা খেতে পারেন। এই বেরাদার, নমরুদ জালিম বাদশা এলান করে দিল, যতগুলো ছেলে হবে সমস্ত ছেলেদেরকে কতল করে দাও, শেষ করে দাও। বেরাদার, নমরুদ জালিম বাদশার হুকুমে তার সৈন্যরা চলে গেল। আর যাওয়ার পরে যতগুলো ছেলে হচ্ছে সমস্ত ছেলেদেরকে কতল করে দিচ্ছে, সমস্ত ছেলেদেরকে জবাই করে দিচ্ছে, সমস্ত ছেলেদেরকে শেষ করে দিচ্ছে। কেন বেরাদার? নমরুদ জালিম বাদশা মনে ভাবলো, যদি ছেলেদেরকে শেষ করে দেওয়া যায় তাহলে আমার বাদশাহীকে শেষ করতে পারবে না। কিন্তু বেরাদার, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, এই আমার বান্দা বান্দি, আমি হায়াতের মালিক, আমি মওতের মালিক, আমি যাকে চাই ইজ্জত দিই, যাকে চাই জিল্লত দিই, আমি যাকে চাই হায়াত দিই, আমি যাকে চাই মওত দিই, আমি যার ইজ্জত বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আর আমি যার ঘটাবো কারোর বাপ বাড়াতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন আল্লাহ বান্দা 200 টাকা, আর একটা ছোট্ট মেয়ে 100 টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করুন, সকল আল্লাহুম্মা আমিন। এই বেরাদার, নমরুদ জালিম বাদশা এলান করে দিয়েছে, সমস্ত ছেলেদেরকে শেষ করে দিচ্ছে। এই বেরাদার, নমরুদ জালিম বাদশা সমস্ত ছেলেদেরকে শেষ করার অর্ডার করে দিয়েছে। এই বেরাদার, আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, এই আমার বান্দা বান্দিরা, আমি যাকে মারব কাউরে বাপ বাঁচাতে পারবে না, আর আমি যাকে বাঁচাবো কাউরে বাপ মারতে পারবে না। বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন কিনা? হাত উঠে বলেন তো, কারা কারা বুঝতে পারছেন না? কারা কারা বুঝতে পারছেন না? সুবহানাল্লাহ। সবাই বুঝতে পারছেন, এটা মায়ার হাত, মহব্বতের হাত। সুবহানাল্লাহ। এই বেরাদার, নমরুদ জালিম বাদশার হুকুমে সমস্ত ছেলেদেরকে কতল করে দিচ্ছে। নমরুদ জালিম বাদশা এলান করে দিয়েছে, হুকুম করে দিয়েছে, যতগুলো ছেলে হচ্ছে সব ছেলেদেরকে শেষ করে দেওয়া হচ্ছে। কিন্তু বেরাদার, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ মায়ের পেটের মধ্যে রয়েছে। এই মা জননী গো, এই মা শুনে যান, রাতের বেলা মামুনি নামে 100 টাকা দান করেছে আল্লাহ। সুবহানাল্লাহ, শাশুড়ির নামে মায়ের নামে 200 টাকা দিয়েছে আল্লাহ। আল্লাহ তার শাশুড়ি তার মাকে তুমি জান্নাতবাসী করে দাও আল্লাহ, তাদের কবরে রহমত। সুবহানাল্লাহ, একজন 50 টাকা 70 টাকা দিয়েছে। আল্লাহ তাদের দানকে তুমি কবুল করে নাও, এই দানের সাথে তাদের ঘরের মধ্যে রহমত নাযিল করে দাও। বিরাদার ইসলাম, নমরুদ জালিম বাদশা এলান করে দিয়েছে, সমস্ত ছেলেদেরকে শেষ করে দিচ্ছে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ মায়ের পেটের মধ্যে রয়েছে, তার মা জননী বেরাদার ইসলাম শুনতে পেলেন যে নমরুদ জালিম বাদশা এলান করে দিয়েছে, তার মা জননী বেরাদার গ্রাম ছেড়ে একটা জঙ্গলের মধ্যে চলে গেলেন। আর একটা গর্তের মধ্যে হযরত ইব্রাহিমের মা জননী থাকতে লাগলেন। এই বেরাদার হযরত ইব্রাহিম খলিলুল্লাহর মা জননী ওই গর্তের মধ্যে জঙ্গলের মধ্যে ওই বেরাদার সেই জায়গার মধ্যে থাকতে লাগলেন। আর ওই জায়গার মধ্যে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ জন্ম ভূমিষ্ঠ হলেন। এই বেরাদার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মা জননী ওই বাচ্চাকে দেখে অনেক খুশি হয়ে গেলেন। এই বেরাদার, এই দুনিয়ার মধ্যে যদি কোনো মায়ের সন্তান হয়, ওই সন্তানটা যদি খারাপ হয় দেখতে, যদি ভালো না হয়, ওই সন্তানটা যদি একটা চোখ না থাকে, একখান হাত না থাকে, একখান পা না থাকে, যেরকম হোক না কেন, মা জননী যদি একটা নজর ছেলেকে দেখে, মায়ের মনটা শান্তি হয়ে যায়, মা খুশি হয়ে যায়। এই বেরাদার হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একটা ছোট্ট মেয়ে 50 টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। এই বেরাদার হযরত ইব্রাহিম খলিলুল্লাহর মা জননী হযরত ইব্রাহিমকে দেখে খুশি হয়ে গেলেন। আর খুশি হয়ে যাওয়ার পরে বেরাদার সেই জায়গা থেকে আবার বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে আবার কিছুদিন পর আবার দেখার জন্য আসতেন। যখন বেরাদার ওই গর্তের মধ্যে তার মা জননী এসেছে, আসার পরে দেখতেছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ গর্তের মধ্যে নিজের আঙুল মুখের মধ্যে দিয়ে চুষতে রয়েছে। জোরে বলুন। আপনারা যখন বাচ্চাদেরকে ঝুলনার মধ্যে শোয়াই রাখবেন, তো বাচ্চাকে দেখবেন হাত পা নড়াবে আর আঙুল মুখে দিয়ে আঙুল চুষবে, চুষবে কিনা? সুবহানাল্লাহ। এই দেখেন আরেকজন 100 টাকা দিয়েছেন, তার দানকে তুমি কবুল করে নাও, সকল আল্লাহুম্মা আমিন। বেরাদার, ওই বাচ্চা মুখের মধ্যে আঙুল দিয়ে আঙুল চুষতেছে। এ বেরাদার হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ওই গর্তের মধ্যে মুখের মধ্যে আঙুল দিয়ে চুষতেছেন, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই আঙুলের দ্বারাতে তাকে রিজক দিতেছেন। বলুন সুবহানাল্লাহ। এই বেরাদার হযরত ইব্রাহিম খলিলুল্লাহ মায়ের গর্ভ থেকে যখন আসলেন, ওই গর্তের মধ্যে বেরাদার আঙুল চুষতেছে, মা জননী তাকে দেখে অনেক খুশি হয়ে গেলেন। আর বেরাদার ওই গর্তের মধ্যে থাকতে থাকতে যখন কিছু বড় হয়ে গেল, বড় হয়ে যাওয়ার পরে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, চাচা, 200 টাকা মাত্র, 500 টাকা পুরান না? সুবহানাল্লাহ, 500 টাকা হবে না? সুবহানাল্লাহ, চাচা দেখতে খুবই ভালো, কিন্তু 500 টাকা করেন না চাচা। সুবহানাল্লাহ, আরে নারে তাকবীর, নারে রিসালাত, 300 টাকার দাতা, মাসলাকে আলা হযরত। আল্লাহ গো, এই দানকে তুমি কবুল নাও, সকল আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তার ঘরের মধ্যে রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, তার ঘর থেকে বালা মুসিবতকে দূরে সরিয়ে দাও, তাকে পাক্কা সাচ্চা নামাজি বানিয়ে দাও, সবাই আল্লাহুম্মা আমিন। এই বেরাদার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বড় হয়ে গেলেন, বড় হয়ে যাওয়ার পরে মা জননীকে বলতেছেন, "ও মা, আমি বাড়িতে যাব।" বলে, "এ বেটা, তুমি বাড়িতে যেও না, ওই নমরুদ জালিম বাদশা এলান করে দিয়েছে, না হলে শেষ করে দিবে।" এই বেরাদার, হযরত ইব্রাহিমকে যেতে মানা করছে।